Welcome everyone, যারা যারা মাধ্যমিক পাশ করে বসে রয়েছে এবং যারা যারা ভাবছো ইন্ডিয়া পোস্টের জিডিএস এর মধ্যে অংশগ্রহণ করবে বা জিডিএস এর মধ্যে চাকরি নেবে, তাদের জন্য গুড নিউজ। খুব তাড়াতাড়ি কিন্তু নতুন নোটিফিকেশন আসতে চলেছে এবং নতুন নোটিফিকেশন নিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই আলোচনা বা আজকের এই ভিডিও। তো তোমরা যারা যারা জিডিএস এর জন্য অপেক্ষা করছো তাদের অপেক্ষার দিন শেষ, কারণ 2024 জুলাইয়ের যে জিডিএস নোটিফিকেশন, সেই নোটিফিকেশন চলে আসবে এই মাসের 15 তারিখের মধ্যে। 15 তারিখের মধ্যে তোমরা তোমাদের যে জিডিএস এর নোটিফিকেশন, সেই নোটিফিকেশন পেয়ে যাবে এবং তার জন্য যে অনলাইন আবেদন, সেই আবেদন করতে পারবে। তো এই বিষয়টি নিয়ে যে নোটিফিকেশন বের হয়েছে সেই নোটিফিকেশন নিয়ে আজকে আলোচনা করব এবং সেই নোটিফিকেশনটি তোমরা এখন আমার কম্পিউটার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু তোমাদের সমস্ত তথ্য বলে দেওয়া হচ্ছে। এইখানে তোমরা যদি লক্ষ্য করো, এইখানে সবার উপরেই তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তার সঙ্গে সঙ্গে Ministry of Communications, Department of Post, GDS section, এখানে ডাক ভবন কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। এখানে যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেস দেওয়া আছে এবং এখানে to all chief postmaster general, তো সমস্ত পোস্টমাস্টারকে পাঠানো হয়েছে এই চিঠি এবং এখানে general manager CEPT Bengaluru unit at Hyderabad. তো এখানে যে সাবজেক্ট যদি তোমরা দেখো, সাবজেক্ট দেখলেই বুঝবে। এখানে বলে দেওয়া হচ্ছে GDS online engagement schedule July 2024 preparatory exercise range. তো এইখানে বলে দেওয়া হচ্ছে ম্যাডাম স্যার, তো এখানে বলে দেওয়া হচ্ছে it has been tentatively decided to notify the vacancies under the GDS online engagement schedule July 2024 in second week of July 2024 and therefore following timeline prescribed for completing preparatory activities as noted below. তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে তোমাদের জিডিএস, এই জিডিএস নিয়ে কিন্তু এই যে দুইটি এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই জায়গায় কিন্তু নোটিফিকেশন বা এই চিঠি পাঠানো হয়েছে এবং এইখানে কিন্তু অনলাইন যে এঙ্গেজমেন্ট বা অনলাইন যে জিডিএস এর শিডিউল, সেই শিডিউলের কথা বলা হচ্ছে। জুলাই 2024-এর জন্য যে ভ্যাকান্সিস বের হবে সেই ভ্যাকান্সিসের কথা বলা হচ্ছে। এইখানে তোমরা যদি নোটিফিকেশন দেখো, এখানে data entry and freezing of the vacancies by the divisions. তো এইখানে তোমাদের 1 থেকে 6 তারিখ পর্যন্ত টাইম দেওয়া হয়েছে, এর মধ্যেই যে ভ্যাকান্সিস সেই ভ্যাকান্সিস বের করতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু রিচেকিং ডেটা এন্ট্রি, অর্থাৎ তোমাদের যে ডাটা এন্ট্রি হবে, অর্থাৎ অফিসে যে ডাটা এন্ট্রি হবে সেই ডাটা এন্ট্রি কিন্তু 8 তারিখে রিচেকিং হবে এবং approval by circle after freezing the data entry by division. তো ডিভিশন থেকে যখন ফ্রিজিং করা হবে ডেটা এন্ট্রিকে, তারপরে কিন্তু যে অ্যাপ্রুভাল, সেই অ্যাপ্রুভাল সার্কেলের দ্বারা দেওয়া হবে 9 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। এবং তোমাদের ইস্যু অফ অনলাইন নোটিফিকেশন, তোমাদের যে অনলাইন নোটিফিকেশন সেটি 15 তারিখে চলে আসবে, অর্থাৎ অনলাইনে 15/7/2024-এর মধ্যে তোমাদের যে নোটিফিকেশন, অর্থাৎ জিডিএস রিক্রুটমেন্টের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন চলে আসবে। এবং তার নিচে যে এখানে তথ্যগুলি দেওয়া হয়েছে, এগুলি কিন্তু যে আমাদের সার্কেল রয়েছে সার্কেলের জন্য, অর্থাৎ যে সার্কেলের নিয়োগ হবে সেই সার্কেলের জন্য এবং যে সার্কেল থেকে ভ্যাকান্সি বের করা হবে সার্কেলের জন্য। তো এইখানে তোমাদের যে ভ্যাকান্সিসগুলো আসবে সেটি এইখানে 1 তারিখ 1/7/2023 থেকে 30/6/2024-এর মধ্যে যে ভ্যাকান্সিগুলো থাকবে সেই ভ্যাকান্সিগুলো কিন্তু এইখানে চলে আসবে বা এই যে নতুন নিয়োগ, এই নতুন নিয়োগে চলে আসবে। এর মধ্যে রয়েছে যারা ডেথ অর্থাৎ যারা মৃত্যুবরণ করেছে, তারপরে রেজিগনেশন যারা দিয়েছে তাদের জন্য বা তাদের যে ভ্যাকান্সি সেই ভ্যাকান্সি চলে আসবে, ট্রান্সফারের ভ্যাকান্সি চলে আসবে এবং এইখানে ডিসচার্জের ভ্যাকান্সিও চলে আসবে। তো এই সমস্ত কিছুকে কাউন্ট করে তোমাদের যে নতুন ভ্যাকান্সি সেই নতুন ভ্যাকান্সি চলে আসবে। এবং এইখানে মনে করা হচ্ছে মোটামুটি 35,000-এর মতো 35,000 কিন্তু ভ্যাকান্সি, নতুন ভ্যাকান্সি আসতে পারে বলে জানা গিয়েছে। এই 35,000 ভ্যাকান্সির মধ্যে তোমাদের নিয়োগ হবে। এবং জিডিএস এর যে নিয়োগ, সেই নিয়োগ সম্পর্কে তোমরা জানো যে এইখানে কিন্তু কোনো রকমের কোনো রিটেন টেস্ট বা তোমাদের অন্য কোনো টেস্ট নেওয়া হয় না, শুধুমাত্র তোমাদের যে কোয়ালিফিকেশান ডিটেলস, সেই কোয়ালিফিকেশান ডিটেলসের উপর যে মার্কস আসে সেই মার্কসের বেস করে সেই মার্কসকেই দেখে কিন্তু তোমাদেরকে বা তোমাদের যে নিয়োগ সেই নিয়োগ করা হয়। তো যারা যারা মাধ্যমিক পাশ করে ভালো নাম্বার নিয়ে পাশ করে বসে আছো তাদের জন্য গুড নিউজ, তোমাদের জিডিএস সিলেকশনের যে নোটিফিকেশন 15 তারিখে চলে আসছে, অর্থাৎ এই মাসের 15 সাথে এই নোটিফিকেশন চলে আসছে। এবং যারা যারা জিডিএস এ চাকরি করবে বলে ভাবছো তারা অবশ্যই তাদের প্রিপারেশন নিতে শুরু করো, কারণ তোমাদের জিডিএস এর নোটিফিকেশন খুব শীঘ্রই চলে আসছে। সেইখানে অনলাইনে আবেদন করতে হবে, কোনো রকমের পরীক্ষা হবে না, তোমাদের নিয়োগ কমপ্লিট হয়ে যাবে। এবং এই যে বিষয়টি বা এই যে জিডিএস এর ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ নিয়ে আমরা তোমাদেরকে ভিডিও প্রোভাইড করে দেবো। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।